চমক থাকবে ভাই, ষাঁড় বাচ্চা দুটা, জমক বাচ্চা ভাই।
জমক বাচ্চা সহ গাভী,
হ্যাঁ, জমক বাচ্চা সহ গাবি ভাই, দুটাই ষাঁড় বাচ্চা ভাই।
দুইটাই কি ষাঁড় বাচ্চা? দুইটাই ষাঁড় বাচ্চা, 100 100 গাভী।
হ্যাঁ, 100 100 গাবি ভাই।
মাশাআল্লাহ। দুধ
গাবি কাক কয় দেখেন, একটা কিনলে একটা ফ্রি ভাই।
একটা কিনলে একটা ফ্রি, আর দুধ কম হলে
হ্যাঁ ভাই, দুধ কম হলে রিটার্ন অল বাংলাদেশ, সব ডেমারেজ আমার ভাই।
অল ড্যামারেজ আপনার।
হ্যাঁ আমার
আর লিটার প্রতি
লিটারে 20,000 টাকা মাইনাস হবে ভাই।
লিটারে 20,000 মাইনাস।
হ্যাঁ, দুটি বাচ্চা খাবার পরও 18 কেজি দুধ পাবে ভাই।
দুইটা বাচ্চা খাওয়াবার পরেও 18 কেজি দুধ পাবে।
হ্যাঁ
মাশাআল্লাহ। তো গাভীগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
জি দেখান।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। সালাম আলাইকুম ভাই।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা একটু দেন।
পরিচয়, আমার নাম মোহাম্মদ মহিদুল ইসলাম, পাবনা জেলা ঈশ্বরদী থানা, দাসুরা গ্যাস পাম্পের পিছনে খামারটা ভাই।
আপনি তো মূলত গাভী গরু কেনা বেচা করে থাকেন।
জি ভাই,
আজকে কয়টা গাভী থাকবে?
গাভী দেখাবো ভাই, তিনটায় দুধের গরু দেখাবো, প্রেগনেন্ট গরু আছে, দর্শক ভাই দেখলে ভিডিও কলে দেখতে পারবে।
দুধ থাকবে কেমন?
দুধ থাকবে 30-এর থেকে 18 পর্যন্ত ভাই।
আচ্ছা, দুধ কম হলে?
কম হইলে পর অল বাংলাদেশ, গাড়ির ভাড়া আমার, ডেমারেজ আমার, লিটার 20,000 টাকা মাইনাস।
আচ্ছা, এই সুযোগ সুবিধাটা থাকবে।
হ্যাঁ ভাই থাকবে ইনশাল্লাহ, যতদিন আছি ততদিন থাকবে, শুরুর থেকে শেষ পর্যন্ত আল্লাহর রহমতে থাকবো এর ভিতরে।
তো গাভীগুলো দর্শকদেরকে দেখাই।
জি দেখান।
সিরিয়ালের প্রথম গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
হ্যাঁ ভাই, দাঁতে 4টা ভাই।
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে চারটা।
জি,
মাশাআল্লাহ, অনেক বড় সড়ো একটা গাভী নিয়ে আসছেন।
অনেক বড়, মানে গরুটা দেখেন, ওর গলা কম্বল কিছু নাই ভাই, একবারে হাঁস গলা ভাই।
সাথে কি বাচ্চা এটার?
হাতে এটা রেড ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা ভাই।
রেড ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, বাচ্চার বয়স আজকে 7 দিন ভাবছে ভাই, 8 দিন চলতেছে।
বাচ্চার বয়সটা কেমন? বাচ্চার বয়স আজকে 8 দিন বা 7 দিন।
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ। কয় নাম্বার বাচ্চা দিল গাভীটা?
এটা সেকেন্ড বাচ্চা ভাই, এটা সেকেন্ড বাচ্চা।
গাভীটার সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
হ্যাঁ ভাই,
ওলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে গাভীটার।
হ্যাঁ ভাই, ভালো কয়েক এক দর্শক ভাই একটু ক্যামেরা ধরে দেখান গরুটা, যেমনি মাজা সেমনি ওর স্কোয়ার ভাই, একেবারে স্কোয়ার একেবারে দেখেন।
মাশাআল্লাহ। ওলান পালানগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
হ্যাঁ,
মাশাআল্লাহ, ওলান পালান তো ভালোই আসছে গাভীটার।
উলান পালান ভালো, মানে এক মনে উলান দেখেন, এক মনে উলান, উলান কাক কয় খালি তাই দেখেন।
দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এই গরুটার দুধ আজ 30 লিটার ভাই, 27 লিটার দুধের গ্যারান্টি থাকবে এই গরুটার।
দুধ আছে 27 লিটার,
হ্যাঁ, অল বাংলাদেশ গ্যারান্টি থাকবে 27 লিটার ভাই, 30 প্লাস দুধ পাবে, 30 প্লাস।
30 প্লাস দুধ পাবে।
হ্যাঁ,
মাশাআল্লাহ খুবই সুন্দর,
আর দেখেন কি ঠান্ডা, দেখেন যে বিন্দি শুয়ে থাকলেও কিছু কবিলেন ভাই, এত এক মন উলান দেখেন।
মাশাআল্লাহ খুবই সুন্দর। উলান পালান তো খুবই ভালো আসছে
হ্যাঁ গরু খালি উলান পালা, গরু খুব জাত মান্টের একটা গরু ভাই।
মাশাআল্লাহ, খুবই উলান পালান খুবই ভালো গাভীটার মাশাআল্লাহ।
জি ভাই,
বাচ্চাটা দুধ খাচ্ছে দর্শক, সুন্দর আপনারা দেখতে পাচ্ছিলেন। গাভী বাচ্চা মাশাআল্লাহ দুইটাই সুন্দর।
একদম ভাই 100 100 গরু ভাই। বাঁট চারটা আমি দর্শক ভাই দেখে ক্যামেরাটা ধরেন আপনি,
তো দেখে দেন বাচ্চাটা,
উল্টি মুখেই হচ্ছে, দেখ খা ছাই দে। হ্যাঁ
বাচ্চাটা দর্শক আপনাদেরকে একটু দেখাবো আমরা, বাটগুলো কেমন।
হ্যাঁ ভাই, মা বোন যে কোনো লোকই দোয়াতে পারে ভাই, এত ঠান্ডা গরু, একেবারে প্যাটার্নে শুয়ে থাকলেও কিছু কমে না ভাই।
অনেক শান্ত গাভীটা না?
দেখেন এ দেখেন, এগুলি কিন্তু রস ভাই, এখন উলানের রসই এটা।
ওগুলো পানি পানি।
হ্যাঁ এক বিন্দু পরিমাণ লাভই নাই, বুঝছেন?
বাটটা দেখান,
এ দেখেন একটা একটা করে দেখাই, দেখেন বহুদিন ললের মতো খালি বাড়াবি।
এক নাম্বার,
হ্যাঁ এই দেখেন এক নাম্বারটা, এই যে 2 নাম্বার ভাই,
এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার।
এই দেখেন 3 নাম্বার, এই দেখেন 4 নাম্বার। এই খালি গপ গপ খালি বাড়াবি ভাই, স্যালোর পাইপের মতো খালি বাড়াবি।
দামটা কেমন থাকবে গাভীটার?
আগলে গোটা এগোটার দাম থাকবে 3,15,000 টাকা ভাই।
দামটা কেমন থাকবে?
হ্যাঁ
3,15,000 টাকা মাশাআল্লাহ। দরদাম করা যাবে?
দরদাম সীমিত একটু করা যাবে ভাই, সীমিত একটু করা যাবে।
সীমিত দরদাম করা যাবে না, খুব একটা বেশি না।
হ্যাঁ হ্যাঁ, না না না,
তো এটা দেখলাম সিরিয়ালের প্রথম গাভীটা।
জি ভাই
তো পরবর্তী দুই নাম্বার গাভীটা দেখাই।
ঠিক আছে দেখান।
সিরিয়ালের দুই নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা। এটি কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
হ্যাঁ ভাই, 2 দাঁত ভাই, প্রথম বাচ্চা দেশ ভাই।
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে দুইটা, প্রথম বাচ্চা দিয়েছে।
জি ভাই, বকনা বাচ্চা ভাই, মাছ জাতি পাইছে ভাই।
কি বাচ্চা সাথে এটার? সাথে বকনা বাচ্চা।
হ্যাঁ মাছটা একটু পার্সেল ভালো।
বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়স আজ 5 দিন ভাই।
বাচ্চার বয়স আজকে 5 দিন মাশাআল্লাহ, প্রথম বাচ্চা।
হ্যাঁ ভাই, প্রথম বাচ্চা
দর্শক দুধের উলান পালানটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
দেখেন।
উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
হ্যাঁ ভাই খুব সুন্দর, দেন গরু খুব জাত মাটের একটা গরু ভাই।
মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। উলান পালান দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। দুটো কেমন পাচ্ছেন এটার থেকে?
এই গরুটার দুধ 18 লিটার ভাই।
দুই বেলায় 18 লিটার দুধ আছে।
হ্যাঁ 18 লিটার।
যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে তো না?
হ্যাঁ দুধ দোয়ান করে নিতে পারবি ভাই। হ্যাঁ
মাশাআল্লাহ। পিছনের উলান পালানটা দর্শক মাজাটা আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। বাচ্চাটার সাথে কি বাচ্চা এটা?
এটা বকনা বাচ্চা ভাই, 5 দিন ভাই, ফার্স্ট টাইম।
বাচ্চার বয়সটা কেমন? ফার্স্ট টাইম বাচ্চা।
হ্যাঁ
বাচ্চার বয়স আজকে 5 দিন।
5 দিনকার বাচ্চা ভাই।
মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
দেখেন মাছ বাচ্চা আরো একটু পার্সেল বেশি পাইছে।
দুধ পাচ্ছেন কেমন?
এটা 18 লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে ভাই। বাচ্চা লাগা দে।
বাচ্চাটা লাগিয়ে দেখাই একটু দর্শকদেরকে আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন বাচ্চাটা লাগিয়ে দেওয়া হয়েছে, বাচ্চা দুধ খাচ্ছে মাশাআল্লাহ। ধারবাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা মাশাআল্লাহ।
দেখান।
ধারবাটগুলো দেখাই একটু।
হ্যাঁ দেখান ভাই, ওখানে ধর। এই দেখেন একটা একটা করে দেখাই ভাই।
ধারবাট দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা। পরেরটা দেখাই।
হয়েছে।
দেখছেন,
দামটা কেমন থাকবে গাভীটার?
টান দে টান দে। এগুলোর দাম থাকবে 1,95,000 টাকা ভাই।
1,95,000 টাকা।
হ্যাঁ বাসুদাল্লাহ, হ্যাঁ দাম দর করা যাবে ভাই, সীমিত।
দরদাম করা যাবে? দরদাম করা যাবে সীমিত, খুব একটা বেশি না।
হ্যাঁ ভাই, না
দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, গাভীটাও কিন্তু বড়সড় একটা গাভী।
অনেক বড় গরু ভাই, প্রথম বাচ্চা দিয়েছে, দুইখান দাঁত, সাথে আছে বকনা বাচ্চা।
মাশাআল্লাহ খুবই সুন্দর। তো দেখতে পাচ্ছিলেন। তো পরবর্তী 3 নাম্বার গাভীটা দেখাই।
ঠিক আছে দেখেন,
সিরিয়ালের 3 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা। এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
হ্যাঁ ভাই, এটা এখন দাঁতই হয়নি ভাই, বাচ্চা দিয়েছে ডবল বাচ্চা ভাই, দুটি ষাঁড় বাচ্চা।
দাঁতে কয়টা গাভীটার? বাচ্চা দিছে? দুইটাই ষাঁড় বাচ্চা, জমজ বাচ্চা সহ গাভী।
হ্যাঁ দুটাই ষাঁড় বাচ্চা, জমজ বাচ্চা ভাই,
মাশাআল্লাহ, জমজ বাচ্চা সহ গাভী। দুইটা কি বাচ্চা?
দুটাই ষাঁড় বাচ্চা ভাই।
দুইটাই ষাঁড় বাচ্চা হইছে না?
হ্যাঁ এই দেখেন একবার ঠেক থেকে লাভই ভাই, দুটা বাচ্চারই, বাচ্চার বয়স আজ 3 দিন ভাই।
বাচ্চার বয়স কেমন? বাচ্চার বয়স আজকে 3 দিন।
হ্যাঁ
মাশাআল্লাহ, যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ দুধ দোয়ান করে নিতে পারবে ভাই।
দুধটা পাচ্ছেন কেমন?
এই গরুটার দুটি বাচ্চা দুধ খায়, 18টা দুধ পায় ভাই।
দুইটা বাচ্চা খেয়ে 18 লিটার দুধ পাবে।
হ্যাঁ হ্যাঁ দুধ দোয়ান করে যাচাই বাছাই করে নিতে পারবে ভাই।
যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে। মাশাআল্লাহ খুবই সুন্দর। বাচ্চাগুলো একটু লাগাই দেন দেখাই দর্শকদেরকে।
হ্যাঁ বাচ্চা কিচ্ছু বলবে না ভাই, দুটি বাচ্চা। এই চলে গেল চলে গেল,
একটা চলে গেল ওই দিক দিয়ে। বাচ্চাগুলো একটু উলানে লাগাই দেন, আমরা দর্শকদেরকে একটু দেখাই।
দাও লাগা দাও। হ্যাঁ দেখান দর্শক ভাই দেখান, দুটি বাচ্চা, দুটি ষাঁড় বাচ্চা।
দর্শক আপনাদেরকে দেখাবো আমরা বাচ্চা, ছোট ছোট বাচ্চা।
হ্যাঁ সুন্দর বাচ্চা, আজ 3 দিন ভাই।
বাচ্চার বয়স কেমন যেন বলতেছিলেন? 3 দিন।
হ্যাঁ হ্যাঁ এই যে খাচ্ছে ভাই, দুটাই খাবে, কিচ্ছু করবে না ইনশাল্লাহ।
ওই যে মুখ লাগাইতেছে বাচ্চাগুলো, একা একা মুখ লাগাইতেছে। দুইটাই খাবে না?
হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, দুইটা বাচ্চাই দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। দামটা কেমন থাকবে গাভীটার?
দাম একবার চিপ রেট ভাই, দুটা বাচ্চা সহকারে যে ভাই ভাগ্যবান একটা ব্যক্তি, গোটার দাম থাকবে 2,35,000 টাকা ভাই।
দরদাম করা যাবে?
এই সীমিত ভাই, একটা সম্মানই করবো।
তো এটা দেখতে পাচ্ছিলাম আমরা সিরিয়ালের 3 নাম্বার গাভীটা।
জি ভাই, আজকে এই পর্যন্ত কি থাকবে।
তো আজকে তো এই পর্যন্তই থাকবে।
প্রেগনেন্ট গরু আছে, দর্শক ভাই দেখতে চাইলে ভিডিও কলে দেখতে পারবে।
মাশাআল্লাহ খুবই সুন্দর গাভীটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ আমার স্ক্রিনের নাম্বার থাকবে 01724543358, এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে ভাই।
এই নাম্বারে যোগাযোগ করলে পাবে, এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ পাবে ভাই। হ্যাঁ দেখে শুনে আমার বাসায় এসে 7 দিন থাকি দেখে নিবে ভাই।
আর দেখে শুনে নেওয়াটাই ভালো।
জি
তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, সালাম আলাইকুম।